আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। প্রিয় ইসলামিক বাংলা চ্যানেলের শ্রোত বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সম্মানিত মুসল্লিগণ, আমরা সবাই আল্লাহর সৃষ্টি। আল্লাহ আমাদের কাউকে ধনী করেছেন, কাউকে গরিব, কাউকে জ্ঞান দিয়েছেন, কাউকে শক্তি। কিন্তু এসব কিছুই আমাদের নিজস্ব কৃতিত্ব নয়, বরং আল্লাহর দান। তাই যে ব্যক্তি আল্লাহর দান নিয়ে গর্ব করে, সে আসলে তার দাতা প্রভুর প্রতি কৃতজ্ঞতা হারায়। অহংকারের সংজ্ঞা। অহংকার মানে হল নিজেকে বড় ভাবা, অন্যদের ছোট করে দেখা এবং সত্যকে অস্বীকার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিবরু বাতারুল হক ও গামতুন নাস। অহংকার হল সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ মনে করা। সহি মুসলিম, হাদিস নং একানব্বই। কোরআনে অহংকারের নিন্দা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন না অহংকারী ও দাম্ভিকদের। সূরা নাহেল আয়াত তেইশ। আরও বলেন, তুমি পৃথিবীতে গর্ব ভরে চলো না, নিশ্চয় তুমি কখনোই পৃথিবীকে ছিদ্র করতে পারবে না, পাহাড়ের উচ্চতাতেও পৌঁছাতে পারবে না। সূরা ইসরা সাঁইত্রিশ। এই আয়াতগুলো আমাদের শিক্ষা দেয়, অহংকার হল অজ্ঞতার ফল, কারণ মানুষ আসলে দুর্বল সৃষ্টি। অহংকারের পরিণতি। এক, ইবলিসের পতন। যখন ইবলিস আদেম আলাইহুসালামকে সিজদা করতে অস্বীকার করেছিল, তখন তার অস্বীকারের মূল কারণ ছিল অহংকার। সে বলল, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। সূরা আরাফ আয়াত বারো। এই অহংকারই ইবলিসকে চিরনিন্দিত করেছে। দুই, ফেরাউন ও কারুনের উদাহরণ। ফেরাউন বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সূরা নাজিয়াত চব্বিশ। কারুন গর্ব করে বলেছিল, আমার জ্ঞানেই আমি এই ধনসম্পদ অর্জন করেছি। সূরা কাসাস আটাত্তর। অবশেষে দুজনকেই আল্লাহ ধ্বংস করেছেন। তিন, পরকালে পরিণতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে সরিষার দানার সমান অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নং একানব্বই। বিনয়ের মাহাত্ম্য। অহংকারের বিপরীতে রয়েছে বিনয়, যা ইমানদারের গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় প্রকাশ করে, আল্লাহ তাকে মর্যাদা বৃদ্ধি করে দেন। সহিহ মুসলিম হাদিস নং পঁচিশশো আটাশি। আরও বলেন, রহমত তাদের জন্য যারা বিনয়ী, আল্লাহ তাদের উন্নত করেন। তিরমিজি হাদিস নং দু হাজার উনত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়। বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো অহংকার করেননি, যদিও তিনি ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ। তিনি দাসদের সঙ্গে বসতেন, নিজ হাতে জামা সেলাই করতেন, নিজের জুতা মেরামত করতেন। একবার সাহাবীরা বললেন, হে রসুল, আপনি তো নাবী, আমরা যেন আপনাকে খুব বিশেষভাবে সম্মান করি। তিনি উত্তর দিলেন, আমি তো এক দাস, আমি যেমন খাই তেমনই বসি, যেমন বসি তেমনই খাই। সহি বুখারি, আল আদাবুল মুফরাদ, হাদিস নং পাঁচশো ছেষট্টি। আমরা কিভাবে বিনয় অর্জন করব? আল্লাহর মহানত্ব নিয়ে চিন্তা করুন। যত বেশি আপনি আল্লাহর মহিমা বুঝবেন, তত নিজেকে ছোট মনে হবে। মানুষের প্রতি সদ্ব্যবহার করুন। ছোট, বড়, ধনী, গরিব সবার প্রতি সমান সম্মান দেখান। সত্য স্বীকার করতে শিখুন। কেউ যদি আপনার ভুল দেখায়, অহংকার না করে তা গ্রহণ করুন। নিজের গুণাবলীকে আল্লাহর দান হিসেবে দেখুন, নিজের কৃতিত্বে নয়। আল্লাহর অনুগ্রহে কৃতজ্ঞ হন। উপসংহার ও দোয়া। সম্মানিত ভাই ও বোনেরা, অহংকার মানুষকে ধ্বংস করে, বিনয় মানুষকে আল্লাহর প্রিয় বান্দা বানায়। চলুন আমরা অহংকার ত্যাগ করে বিনয়ী হই, যেন আল্লাহ আমাদের ক্ষমা করেন ও জান্নাতে প্রবেশ করান। দোয়া: হে আল্লাহ, আমাদের অন্তর থেকে অহংকার, দাম্ভিকতা ও আত্মগর্ব দূর করে দিন। আমাদের অন্তরে বিনয়, নম্রতা ও কৃতজ্ঞতা দান করুন। আমাদেরকে সত্য গ্রহণকারী, মানুষকে সম্মানকারী বানান। আমিন। ইসলামে অহংকার ও বিনয়ের বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে। অহংকারকে বড় পাপ ও দুনিয়া ও আখেরাতের জন্য বাধা হিসেবে বিবেচনা করা হয়েছে, যেখানে বিনয় মুমিনের অপরিহার্য গুণ এবং মহান মর্যাদার চিহ্ন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। অহংকার সম্পর্কে ইসলামী দৃষ্টিভঙ্গি। ইসলামে অহংকারকে একটি মারাত্মক গুনাহ বলা হয়, যা জান্নাতে যাবার পথে বাধা সৃষ্টি করে। হাদিসে আছে, যার অন্তরে সামান্যতম অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা তার পোশাক হিসেবে ইজ্জত, সম্মান এবং চাদর হিসেবে গর্ব, অহংকার নির্ধারণ করেছেন। যারা অহংকার করবে তাদের জন্য কঠোর শাস্তির বর্ণনাও আছে। অহংকার ছিল প্রথম পাপ এবং শয়তানের অনুসরণের মূল কারণ। কোরআনে উল্লেখিত ফেরাউন ও নামরুদের অতিপ্রকৃত অহংকার তাদের ধ্বংসের কারণ হয়েছিল। শিরকসহ অহংকারকে আল্লাহ ক্ষমা করবেন না বলে ঘোষণা করা হয়েছে। বিনয়ের গুরুত্ব ও মাহাত্ম্য। বিনয়কে ইসলামে একজন মুমিনের অন্যতম চরণ বলা হয়, যা জীবনের সৌন্দর্য এবং মর্যাদা বৃদ্ধি করে। কোরআনে কেউ নান্নাসের প্রতি কোমল হৃদয় হওয়ার কথা বলা হয়েছে, যেখানে বিনয়ী হওয়া আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। বিনয়ী ব্যক্তি নিজেকে ছোট করে অন্যদের বড় মনে করে, যার ফলে তারা আল্লাহ ও মানুষের কাছে সম্মানিত হন। বিনয়ের মাধ্যমে ভালোবাসা, শ্রদ্ধা ও সৌহার্দ্য বাড়ে এবং এটি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি আদম সন্তানের সর্দার হলেও এতে কোনো গর্ব নেই, যা অহংকার পরিহার ও বিনয়ের নীতি শেখায়। ইসলামী দৃষ্টিতে অহংকার বর্জন ও বিনয়ী হওয়ার উপদেশ। অহংকার ত্যাগ করে বিনয়ী ও নম্রতা অবলম্বন করা সর্বাত্মক জরুরি। বিনয়ী হওয়া মানে নিজেকে ছোট করে অন্যদের বড় ভাবা, যা আল্লাহর সন্তুষ্টি লাভের পথ। বিনয় থাকে মুমিনের চরিত্রের সৌন্দর্য, মর্যাদা ও ভালোবাসার আধার। অহংকার হলে মানসিক অন্ধতা ও জ্ঞান হ্রাস হয়, যা কোনো প্রকৃত সফলতা বাধা। সুতরাং ইসলাম অহংকারকে মহান গুনাহ ও পতনের কারণ বলে নিষিদ্ধ করেছে, আর বিনয়কে উচ্চতম গুণাবলী ও আল্লাহর নৈকট্য লাভের এক অপরিহার্য চাবিকাঠি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মুমিনের জীবনে অহংকার পরিহার করে বিনয় ও নম্রতা রাখা আবশ্যক, যা তাকে দুনিয়া ও আখেরাত উভয়কেই সুন্দর করে তুলবে। কোরআনে অহংকার ও বিনয়ের উল্লেখিত প্রধান কয়েকটি আয়াত নিম্নরূপ। অহংকার সম্পর্কিত আয়াতসমূহ। সূরা লুকমান একত্রিশ আঠারো থেকে উনিশ। আর তুমি মানুষের প্রতি অবজ্ঞা ভরে তোমার গাল বাঁকা করো না এবং জমিনে উদ্ধতভাবে বিচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। সূরা বনি ইসরাইল সাঁইত্রিশ। পৃথিবীতে দম্ভ ভরে পদচারণ করো না, নিশ্চয়ই তুমি ভূপৃষ্ঠকে কখনোই বিদীর্ণ করতে পারবে না, উচ্চতায় তুমি পর্বত সমানও হতে পারবে না। সূরা কাহাফ আঠারো। তৎপর সে অহংকারী ব্যক্তি তার সঙ্গীকে বলল, আমার ধনসম্পদ তোমার চাইতে বেশি এবং জনবলে আমি অধিক শক্তিশালী। সূরা আরাফ সাত একশো ছেচল্লিশ। আমি তাদেরকে আমার নিদর্শনাবলী থেকে ফিরিয়ে রাখব, যারা পৃথিবীতে অন্যায়ভাবে গর্ব করে বেড়ায়। সূরা নাহল ষোলো তেইশ। নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বীদের পছন্দ করেন না। বিনয়ের উল্লেখিত আয়াতসমূহ। সূরা মাইদা পঞ্চান্ন। তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রাসূল ও বিশ্বাসীরা, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় ও বিনত থাকে। সূরা ফুরকান পঁচিশ তেষট্টি। আর তারাই করুণাময়ের বা রহমানের বান্দা, যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করেন ও অজ্ঞ ব্যক্তিরা তাদের সম্বোধন করেন তখন তারা বলেন শান্তি। এগুলো কোরআনে অহংকারের ঘাতক প্রতিপন্ন দিক ও বিনয়ের সৌন্দর্য ও গুরুত্বের সুস্পষ্ট বর্ণনা। অহংকার পরিহারের সতর্কতা ও বিনয়ের উত্তম চরিত্র প্রতিষ্ঠার জন্য এই আয়াতগুলো গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করে। অহংকার ও বিনয়ের বিষয়টি ইসলামে খুবই গুরুত্বপূর্ণ ও গভীর অর্থপূর্ণ। সহজভাবে বললে, অহংকার মানে নিজের ওপর অতিরিক্ত গর্ব করা, যা মানুষের অন্তরে বিরূপ প্রভাব ফেলে এবং ঈমান ও নেককামির পথে বাধা সৃষ্টি করে।
অন্যদিকে বিনয় বা নম্রতা হল নিজের মনের গর্ব কমানো এবং অন্যদের প্রতি নম্রতা প্রদর্শন করা, যা মানবিক সম্পর্ক ও আল্লাহর নৈকট্য লাভের জন্য অপরিহার্য। অহংকার কি এবং কেন খারাপ? অহংকার হল এমন একটি মনোভাব যেখানে মানুষ নিজেকে অন্যদের থেকে বড় এবং বেশি শক্তিশালী মনে করে আর অন্যদের ছোট ভেবে অবজ্ঞা করে। ইসলামে অহংকারকে খুব বড় পাপ বলা হয়েছে, কারণ অহংকার মানুষের ঈমানকে দুর্বল করে, সম্পর্ক কষায় এবং আল্লাহর থেকে দূরে ঠেলে দেয়। কোরআনের অনেক আয়াত এই বিষয়ে সতর্ক করা হয়েছে, যেমন অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, পৃথিবীতে গর্ব করে ঘুরো না, তুমি পাহাড় সমান হতে পারবে না। সূরা বনি ইসরাইল সতেরো সাঁইত্রিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ অহংকার করে সে জান্নাতে যাবে না। অহংকার মানুষের জ্ঞানও কমিয়ে দেয় এবং সে সত্য বুঝতে পারে না। বিনয় কি এবং কেন দরকার? বিনয় বা নম্রতা হল নিজের গর্ব কমিয়ে অন্যদের শ্রদ্ধা করা। এটি এমন একটি গুণ যা মানুষের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা ও সৌহার্দ্য বজায় রাখে। আল্লাহ তার বান্দাদের বিনয়ী হতে বলেছেন এবং যারা বিনয়ী হয় তাদেরকে সম্মানিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নম্র ও বিনয়ী ছিলেন। তিনি বলেছিলেন, যখন কেউ বিনয় প্রদর্শন করে তখন তার ওপর থাকা ফেরেশতাকে বলা হয় তার মর্যাদা বৃদ্ধি করো, আর যারা অহংকার করে
আর যারা অহংকার করে তাদের মর্যাদা কমিয়ে দাও। বিনয়ী হওয়া মানে নিজের অহংকার ত্যাগ করে মাটির ওপর ভদ্রভাবে চলা এবং অন্যকে সম্মান দেওয়া। অহংকার থেকে মুক্ত থাকার উপায়: নিজেকে অন্যদের সমান বা তাদের থেকে নিচু মনে করা, সত্যকে বিনম্রভাবে মেনে নেওয়া, ধৈর্যশীল ও নম্র হওয়া, কারো সাথে অমত বা বিরোধ হলে বিনয়ীভাবে তা প্রকাশ করা, নিজের ক্ষমতা ও জ্ঞানে গর্ব না করা, বরং আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপন করা। বিনয়ের মাধ্যমে জীবনে লাভ। মানুষ তোমাকে ভালোবাসবে এবং সম্মান করবে। আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হবে। জীবনে শান্তি ও সুখদায়ী হবে। পারস্পরিক সম্পর্ক মজবুত হবে। সুতরাং অহংকার হল আধ্যাত্মিক ও সামাজিক পতনের কারণ, যেখানে বিনয় হল মানুষের জীবনের জন্য এক মঙ্গলকর গুণ। ইসলামে প্রত্যেক ব্যক্তিকে অহংকার পরিহার করে বিনয়ী হতে শেখানো হয়েছে, কারণ বিনয়ী ব্যক্তি আল্লাহ ও মানুষের কাছে সম্মানিত হয় এবং সত্যিকারের সফলতা লাভ করে। এই শিক্ষা আমাদের জীবনে শান্তি, সম্মান ও সৌহার্দ্য আনবে এবং দুনিয়া ও আখেরাত উভয়কেই সুন্দর করে তুলবে।